আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় 10 পারা কোরআনুল কারীমের সওয়াব লিখে দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, উম্মত, যে ব্যক্তি এই সূরা দুইবার তেলাওয়াত করবে গো, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামে 20 পারা কোরআনুল কারীমের সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
সুবহানাল্লাহ।
তিনবার যদি কেউ তেলাওয়াত করে, তিনবার যদি কেউ তেলাওয়াত করে গো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে গোটা কোরআন তেলাওয়াতের যত পরিমাণ সওয়াব হবে, তিনবার তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় এক কোরআন খতমের সওয়াব নাজিল করে দেয়।
সুবহানাল্লাহ।
আমার দিল বলে বাজান, আজকের মাহফিল সফল। কেন সফলের কথা বললাম? বলতে পারেন হুজুর আপনি কি আলিমুল গায়েব নাকি? আমি আলিমুল গায়েব না, আলিমুল গায়েব তো একজন, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু রাসূলের হাদিস অনুযায়ী এইখানে বসে আমরা এক খতম নয়, দুই খতম নয়, তিন চার কোরআন খতম আমরা অলরেডি পড়ে ফেলেছি। এইখানে বসে যেহেতু কোরআনের খতম হয়ে গিয়েছে, আমার দিল বলে এই মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সাহাবাই কারাম জিজ্ঞেস করলেন আপনার খোদার পরিচয়। ইহুদিরা কাফেররা জিজ্ঞেস করলেন আপনার খোদার পরিচয়টা দেন, আমি তরজমা করব না, শুধু এটার ফজিলতটা শোনায়া যায়। ফজিলতটা কতটুকু পরিমাণ হবে? নবীর সাহাবীদেরকে রহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা রে, প্রতিদিন প্রতিদিন কেউ যদি দিনে 100 বার সূরা ইখলাস তেলাওয়াত করে রে, তেলাওয়াত করে রে, মৃত্যু পর্যন্ত যদি এই আমলটি আমার উম্মতেরা ধারাবাহিকতার সাথে লাগায়া রাখতে পারে, লাগায়া রাখতে পারে রে, আমার ওই উম্মত মৃত্যু বরণ করতে দেরি হবে, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা ওই উম্মতকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায় পড়ুন আল্লাহু আকবার, আর জোরে পড়ুন না আল্লাহু আকবার। কত লাভ, কত লাভ, কত লাভ। সূরা ইখলাস দিনে 100 বার যদি পাঠ করা যায়, জান্নাত দান করে দিবেন তিনি কে? আরেকটু আওয়াজ তুলে বলেন না তিনি কে? ওই সূরা ইখলাস তেলাওয়াত করার সময় আমাদের হবে তো ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানটা কেমন হবে? ওই কিয়ামতের ময়দান আল্লাহ সূরা আবাসার মধ্যে জানিয়ে দিলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান এত ভয়াবহ ভয়াবহ হবে, পিতা সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। কিন্তু এক পর্যায়ে লোকেরা বলে ফেলাই, কিয়ামতের ময়দানে তোমাকে আমি টেনে টেনে জান্নাতে নিয়ে যাব। কথা বলেন আছে না নাই? কিয়ামতের ময়দানে এত ভয়াবহ, এত ভয়াবহ হবে, সাইয়েদনা আদম পয়গম্বর থেকে একদম ঈসা রূহুল্লাহ পর্যন্ত প্রত্যেক পয়গম্বর বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, হায় আল্লাহ আমার কি উপায় হবে। আল্লাহর তর্জনী দেখে, জাহান্নামের উত্তাপগুলো দেখে মানুষ পাগল হয়ে যাবে। ওই সময় শুধুমাত্র একজন মাঠের এক কোণার মধ্যে বৈশা সেজদারত হইয়া শুধু বলবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে গো, আমার উম্মতের কি হবে গো। ওই দিন সুপারিশ করতে পারবে শুধুমাত্র একমাত্র রহমাতুল লিল আলামিন, এছাড়া কোনো পয়গম্বরের কোনো চান্স নাই। আর জটা আর ল্যাংটা বাবা বলে আমিও জান্নাতে যাব, তোকেও জান্নাতে নিব। বোঝা গেল এই হাদিস দ্বারা ও নিজেও ভণ্ড, যারা ওর অনুসারী করে তারাও ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, যেখানে নবীরা বেহুশ হয়ে যাবে সেইখানে ল্যাংটা বাবা কয় আমি জান্নাতে যাবো আর তোরও জান্নাতে নিমু। বোঝা গেল ও নিজেও ধোকাবাজ, যাদেরকে মুরিদ বানায় তারাও ধোকার মধ্যে আছে। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। কথা বলেন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান ওরা। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এরা হলো শিক্ষিত শয়তান, শুধু গরু খায় আর ছাগল খায়, এছাড়া আর কিচ্ছু না। ও নিজেও জান্নাতে যাইতে পারবে কিনা কোনো গ্যারান্টি নাই, ও আবার মুরিদদেরকে নিয়ে জান্নাতে যাবে না। ও শুধু গরু খাওয়া আর খাসি খাওয়ার মুরিদ, পিসাব আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। যাই হোক, আমার সময় তো অল্প, আমি বেশি সময় নিব না ইনশাআল্লাহ। সূরা ইখলাস বাজান পড়লে কি লাভ হবে? এক নম্বর ফজিলত বললাম, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।
আর কি লাভ হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমায়, দুইটা riwayat আমার একটা সঠিকভাবে মনে পড়তেছে না, হয়তো বা মদিনায় অথবা মক্কাতুল মুকাররমায়। নবীর সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে শাহাদাতের বর্ণমালা গলায় ঝুলায়া জান্নাতের একটা সার্টিফিকেট পেয়ে গেলেন গো বাজার। সূরা ইখলাস দিনে 100 বার যদি তেলাওয়াত করতে পারি গো, আমার আর আপনার কি লাভ হবে, কি ফায়দা হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, শাহাদাতের বর্ণমালা গলায় ঝোলালেন। গলায় ঝোলানোর পরে আসমান থেকে জিবরাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মুআবিয়া জিহাদের ময়দান থেকে শাহাদাতের মর্যাদা লাভ করেছে। আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে দিয়া আপনাকে মুআবিয়ার জানাজার ইমামতির দায়িত্ব দিয়েছে। সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, পড়েন না আল্লাহু আকবার। গভীর মনোযোগ বাজান। বিশ্বনবী জিজ্ঞেস করে, জিবরাইল, আমার মুআবিয়া কোথায় আর আমি কোথায়? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুআবিয়া তো যুদ্ধের ময়দানে। বলে, মুআবিয়া আমার থেকে কতটুকু দূরত্বের মধ্যে আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুআবিয়া আপনার থেকে 100 কিলোমিটার দূরে আছে। সুবহানাল্লাহ। ও বাজান, আজকালকার জামানায় গাড়ি নিয়ে যখন প্রোগ্রামে যাই, 100 কিলোমিটার যাইতে আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে। ওই সময় তো গাড়ি নাই, শুধুমাত্র ঘোড়া, ঘোড়াও নাই মুসলমানদের কাছে, ঘোড়া উট নিয়ে তো যুদ্ধের ময়দানে গেছে। রহমাতুল্লিল আলামিন কিভাবে জানা যায়? রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, আমার মুআবিয়া তো আমার থেকে 100 কিলোমিটার দূরে আছে, কিভাবে আমি আমার মুআবিয়ার জানাজা পড়াবো? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই কয়জন সাহাবী আছে আপনার কাছে, এই সাহাবীদেরকে নিয়ে আপনি জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আমি আল্লাহ তাআলা আমি জিবরাইলকে জানাজার ময়দানে মুআবিয়াকে আনার দায়িত্ব আল্লাহ তাআলা আমি জিবরাইলকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
রহমাতুল লিল আলামিন হাবিব আমার সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের প্রস্তুতি নিয়ে নিলেন। জানাজার প্রস্তুতি নিয়ে যাওয়ার পরে অল্প কিছু সাহাবায়ে কেরামকে নিয়ে যখন জানাজার মধ্যে দাঁড়িয়েছেন, জানাজা শুরু করলেন, সাহাবীর রক্তাক্ত দেহটা দেখে রহমাতুল লিল আলামিন কান্নায় বেহুশ হয়ে পড়েছে। হায় হায়, সাহাবী আমার মুআবিয়া দুনিয়ার থেকে আলাদা হয়ে গেল, আমার মোহাব্বত থেকে মুআবিয়া আলাদা হয়ে গেল। মৃত দেহ দেখলে প্রত্যেকের চোখ দিয়ে পানি আসে, কথা বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন জানাজায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্নার মধ্যে বেহুশ হয়ে আছে। জানাজায় যখন দাঁড়াইলেন, দেখলেন দুই চারজন পাঁচজন ছয়জন লোক নিয়ে জানাজার মধ্যে দাঁড়াইলাম। সালাম ফিরাবার সময় আসমানের দিকে তাকায়, ডান দিকে তাকায় দেখে গোটা জমিনটা আসমানটা কালো কালো হয়ে গিয়েছে। বাম দিকে সালাম ফিরে দেখে জমিনটা কালো কালো হয়ে গিয়েছে, সূর্যের আলো কালো হয়ে গিয়েছে। সামনের দিকে তাকায় দেখে সূর্যের আলো কালো হয়ে গিয়েছে, পিছনের দিকে তাকায় দেখে সূর্যের আলো কালো হয়ে গিয়েছে। জিব্রাইলকে ডেকে বলে, ভাই জিব্রাইল, তুমি তো বললা আমার সাহাবী শাহাদাতের মর্যাদা পেয়েছে, তাহলে শাহাদাতের মর্যাদা পাওয়া একজন সাহাবীর প্রতি আল্লাহ কি রাগান্বিত হলো নাকি? আল্লাহ রাগান্বিত হয়ে কি সূর্যের আলো আল্লাহ বন্ধ করে দিল নাকি? জিব্রাইল ডেকে ডেকে বলে, না রাসূল, না না, আপনার সাহাবীর প্রতি আল্লাহ রাগান্বিত হয় নাই। আপনার সাহাবীর জানাজায় আসমান থেকে এমন পরিমাণ ফেরেশতা জমিনের মধ্যে জানাজায় অংশগ্রহণ করেছে গো, ফেরেশতাদের নূরের তাজাল্লির কারণে সূর্যের আলো ড্যামিশ হয়ে গিয়েছে। চিল্লায় পড়ুন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবে না, চিল্লায় পড়ুন আল্লাহু আকবার। আরেকটু জোরে পড়েন না আল্লাহু আকবার। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, আমার মুআবিয়া এমন কি আমল করত গো, এমন কি আমল করত গো, যে আমলের কারণে মুআবিয়া শাহাদাতের মর্যাদা পাইল, জান্নাতি সার্টিফিকেট পাইল। শুধুমাত্র তাই নয়, তাই নয়, মুআবিয়ার জানাজায় আসমান থেকে 70,000 ফেরেশতা কেন জানাজায় অংশগ্রহণ করলেন, অংশগ্রহণ করলেন? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন বেশি আমল তিনি করতেন না। মুআবিয়া ইবনে মুআবিয়া দিনে 100 বার সূরা ইখলাস তেলাওয়াত করে তাওহীদের পরিচয় আল্লাহর সাথে করতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 100 বার করে প্রতিদিন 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 সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খুশি হয়ে গেছে তার প্রতি, এবং ফেরেশতারা মালাইকার দলরাও খুশি হইয়া তার জানাজায় অংশগ্রহণ করে তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন। সুবহানাল্লাহ। এই সূরাটি প্রতিদিন আমল করতে রাজি আছি ইনশাআল্লাহ। আওয়াজ তুলে বলেন পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
বারাকাতুহু। إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ، সকলে পড়েন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: تعدل سورة الإخلاص ثلاثا تلاوة القرآن، أو كما قال النبي عليه الصلاة والسلام. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. সকলে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ইন
দাও খুদা দাও, দাও খুদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খুদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে ওয়াকাতরে জীবন দিতে, আবার কাবা ভাঙতে গেলে, আবার কাবা ভাঙতে গেলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা যারা উপস্থিত আছি আমরা বড় ভাগ্যবান, আমরা বড় ভাগ্যবতী ব্যক্তি। সাউন্ড শোনা যাচ্ছে না, কষ্ট হয়।
শোনা গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। ঐতিহ্যবাহী মির্জাপুর দক্ষিণ পাড়া কবরস্থানের উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হাফেজ কারি মাওলানা মুহাম্মদ আব্দুল বারিক মিয়া সাহেব মাদ্দাসিলহুল আলী, আজকের মাহফিলের উদ্বোধক আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম মিয়া বীর মুক্তিযোদ্ধা, আজকের মাহফিলের প্রধান আলোচক জাতির রাহবার, জাতির উম্মুস, আমাদের প্রাণপ্রিয় কাঙ্ক্ষিত মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন কারি হযরত মাওলানা আব্দুল্লাহ আলামিন সাহেব, আরও আছেন আমাদের টাঙ্গাইলের গৌরব মুফতি মাওলানা এস.এম. আবুল কালাম আজাদ সাহেব, আরও উপস্থিত ওলামায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, বৃদ্ধ বাবাজিরা, কলেজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবলা সরলা মা ও বোনেরা, সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, বসে আছি, মেহেরবানি করে প্যান্ডেলের মধ্যে বসে যাই। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আলোচনা তো শুরু হয়ে গিয়েছে। আমার দিল বলতেছে অল্প সময়ের মধ্যেই প্যান্ডেলের কিছু লোকজন হয়ে যাবে, প্যান্ডেল ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ
আপনারা চান এই প্যান্ডেলটা ভরপুর হয়ে যাক, চান ইনশাআল্লাহ?
আল্লাহ
তাহলে যেই কয়জন আছেন সকলে মিলে জবান খুলে একসাথে আল্লাহর নাম ডাক দিয়ে পড়ুন নারায়ে তাকবীর।
আল্লাহ।
এই আওয়াজে হবে না। যেই কয়জনে আছি, বদরের যুদ্ধের মধ্যে মাত্র 313 জন ছিলেন সৈনিক ইসলামের। হ্যাঁ, আবু জেহেল এটাকে ঠাট্টা করছিল, বিদ্বেষ করছিল, আমি আছি হাজার হাজার লোক নিয়ে, আর আমার সামনে মাত্র 313 জন। এই 313 জন তো আবার খেজুরের ডাল নিয়ে কি হবে? কিন্তু আল্লাহ বলেন যে বান্দা অহংকার কইরো না, অহংকার করলে আমি এমন লারা দিব আর বসে থাকার কোনো জায়গা খুঁজে পাইবা না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
হ্যাঁ, আমরা অল্প হলেও আমাদের তাকবীরের ধ্বনি যদি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, এই প্যান্ডেলে মানুষ না বসতে পারে, কিন্তু আল্লাহ আসমান থেকে ফেরেশতা দিয়া পুরো প্যান্ডেল ভরপুর করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক এনায়েত করেছেন, সেই জন্য জবান খুলে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আওয়াজ তুলে পড়ুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। কি নাম এই সূরার? সূরা ইখলাস। আমরা সকলেই এই সূরাটাকে চিনি, পরিচিত। সাউন্ডটা মাইকম্যান কমাইয়া দেন, একটু ভাসাইয়া দেন, ইকো বন্ধ।
ইকো বন্ধ, সাউন্ড কমান, মুরব্বীদের মাথা ধরে যাচ্ছে। এবার ক্লিয়ার আছে বাজান? এখন বোঝা যায় সাউন্ড?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ইখলাস নামে একটি সূরা নাজিল করে দিলেন। এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য নাজিল করলেন? বিশ্বনবী সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসে কুরাইশ বংশের কাফেরের দলেরা, নিষ্ঠুর বেঈমানেরা যখন প্রশ্ন করে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ, তুমি 313টি লক্ষ লক্ষ মূর্তি পূজার মূর্তি পূজারীগুলো বাদ দিয়া বাপ দাদাদের ধর্মগুলো তুমি ত্যাগ করে আলাদা করে তুমি এক তাওহীদের পরিচয় দিচ্ছ, এক আল্লাহর দাওয়াত দাও, সেই আল্লাহর নাম কি জবান খুলে পড়েন তো বাজান? কি নাম?
আল্লাহ।
আল্লাহ। আমার দিকে তাকিয়ে থাকতে হবে। আমি মানুষ দেখতে ছোট হলেও এই কোরআনটা কি ছোট? এই কোরআন ছোট? ছোট না। আমি মানুষ দেখতে কালো হলেও এই কোরআন দেখতে কালো না, ঠিক না?
ঠিক।
আল্লাহ রসুল বলছে, যেই ব্যক্তি এই কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তার চেহারার দিকে তাকিয়ে থাকলেই বান্দা তোমার আমল নামাই থেকে আমি আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদের থেকে বয়সে ছোট হোক, তারপরে আপনাদের থেকে এলেমেও আমি কম, কিন্তু এখন এই কোরআন থেকে কথা বলতেছি, এই কোরআনের ভারসাম্য অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী আমি এখন একজন টিচার।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এটার থেকে কথা বলতেছে মানে আমারও দাম আছে, কোরআনেরও দাম আছে, আমাদের সকলের দাম আছে।
ঠিক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমার দিকে তাকিয়ে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, মুহাম্মদ, গোষ্ঠীয় ধর্মবাদ দিয়ে বাপ দাদাদের ধর্মগুলো তুমি পরিত্যাগ করে এক আল্লাহর এক তাওহীদের তুমি দাওয়াত দাও। ওই আল্লাহর পরিচয় তো আমাদেরকে দিলা না, ওই আল্লাহর পরিচয় তো তুমি আমাদেরকে জানাইলা না। ও মুহাম্মদ, তোমার আল্লাহর হাত কয়টা আছে? ও মুহাম্মদ, তোমার আল্লাহর পা কয়টি আছে? তোমার আল্লাহর ছেলে মেয়ে কয়জন আছে? তোমার আল্লাহর নাম কি? তোমার আল্লাহর বউ বাচ্চা কাচ্চা কয়জন আছে? বেঈমান তো বেঈমানি, বেঈমানের প্রশ্নের ধরনও বেঈমানের মতোই আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
ঠিক
আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনের কাছে যখন এই প্রশ্নগুলো কাফের বেঈমানেরা করলেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা যখন করলেন, তখন চিন্তা ভাবনা করলেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রশ্নটা করতেছে, এই প্রশ্ন অনুযায়ী যদি রহমাতুল লিল আলামিন যদি জবাব দিয়ে দেয়, জবাব না দেয়, তাহলে আমার তাওহীদের পরিচয়ের কথা থাকবে না। কথা বলেন ঠিক কি না?
সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আসমান থেকে জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন আর জানিয়ে দিলেন, জিবরাইল যাও আমার হাবিবের কাছে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে শুনে দাও আমি আল্লাহর বাচ্চা কাচ্চা কয়জন, আমি আল্লাহর পরিচয়টা জানিয়ে দাও। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে জানিয়ে দিলেন, পড়ুন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। ভাইরা আমার, সঙ্গে সঙ্গে জিবরাইল এসে জানিয়ে দিলেন, খুদার কসম মির্জাপুরবাসী আপনাদেরকে জানিয়ে দেই, আমরা এইখানে একজন না দুইজন না তিনজন না চারজন না, এর অধিক আমরা আছি। সূরা ইখলাস তেলাওয়াত করেছি, রহমাতুল লিল আলামিনের হাদিসে মোবারক থেকে বলেছি, তাদিলু সূরাতুল ইখলাস সালাসা তিলাওয়াতিল কুরআন। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, যেই ব্যক্তি এই সূরা একবার তেলাওয়াত করবে গো,
পড়বো ইনশাআল্লাহ, পারবো? 100 বার না পারলেও 3 বার পড়বো তো ইনশাআল্লাহ। গাড়ি চালান, ওই সময় পড়েন সূরা ইখলাস। অবসর টাইমে বসে আছেন, সূরা ইখলাস তেলাওয়াত করেন। খেতে ধান রোপণ করতেছেন, সূরা ইখলাস তেলাওয়াত করেন। এখন সরিষা বোনার সময় সরিষা লাগাচ্ছেন, সার দিচ্ছেন, সূরা ইখলাস তেলাওয়াত করেন। ব্যবসার মধ্যে দোকানে বসে আছেন, কাস্টমার নাই, সূরা ইখলাস, সূরা ইখলাস তেলাওয়াত করেন। আপনি মৃত্যুবরণ করতে দেরি করবেন, আল্লাহর তৌরি জান্নাত পাইতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। মা বোনরা, আপনাদেরকে জানায় দিই, রান্নার অবস্থায় আছেন, সূরা ইখলাস তেলাওয়াত করেন, রান্নার মধ্যে সুস্বাদু আল্লাহ বাড়াইয়া দিবে। আপনি কাপড় কাচতেছেন, সূরা ইখলাস তেলাওয়াত করেন। যত কাজ করেন না কেন সূরা ইখলাস বেশি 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 তেলাওয়াত করেন, কারণ এই সূরার মধ্যে আমার আল্লাহ তাআলা তার পরিচয় উম্মতি মুহাম্মদীদের জন্য তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ।
বাজান, আমার সময় শেষ হয়ে গিয়েছে। সময় শেষ মানে 5 মিনিট ওভার হয়ে গেছে, আমি জানি না, কেউ তো আমার বলে না। যাই হোক, যতটুকু কথা বললাম এর উপরে আমল করার তৌফিক দান করুক আল্লাহ পাক আমাদের সবাইকে, সকলের উপরে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াফাকানাল্লাহু জামিআন আন না'মালা বিমা সামি'না। কেউ যদি আমার কথায় কষ্ট হয়ে থাকেন দয়া করে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।